ইসলাম প্রতিষ্ঠাই হয়েছে মানবতা, নৈতিকতা ও ন্যায়ের উপর। ইসলামের বাহিরে গিয়ে মানবতা বা নৈতিকতা খোঁজার কোনো সুযোগ নাই। যে ব্যক্তি বলবে আমার কাছে মানবতা সবার আগে, ইসলাম পরে, তাহলে বুঝতে হবে সে হয় বেকুব অথবা টাউট। আসসালামু আলাইকুম। দেশের একটি বৃহৎ ইসলামিক দলের আমির সাহেবকে কোনো এক বক্তব্যে বলতে শুনলাম, আমার কাছে ধর্ম, বর্ণ, দল সব কিছু নিচে, আমার তার কাছে নাকি মানবতাই সবার আগে। এবং তার এই বক্তব্যের পর তার আশেপাশের যে সাগরেদ যারা ছিল তারাও ঠিক ঠিক স্লোগান দিয়ে সমর্থন জানালো। আমি উদাত্ত কণ্ঠে বলতে চাই, ইসলামের বাহিরে গিয়ে মানবতা খোঁজার কোনো সুযোগ নাই। যখনই আপনি ইসলামের বাহিরে গিয়ে মানবতার খোঁজ করবেন, তখনই শয়তান আপনার মস্তিষ্কে ভর করবে। শয়তান তখন আপনাকে বিভ্রান্ত করবে। তখন আপনার কাছে মনে হবে যে এই দেশে, এই সমাজে পতিতালয়েরও দরকার আছে, কারণ পতিতালয়ের মাধ্যমে কিছু মহিলা, অসহায় কিছু মহিলা তাদের দেহ বিক্রির মাধ্যমে জীবিকা নির্বাহ করে, তাই এই সমাজ থেকে পতিতালয় বন্ধ করা যাবে না। তখন আপনার কাছে মনে হবে এই সমাজে নেশাপণ্য যেমন মদ, গাঁজা, বিড়ি, সিগারেট এগুলোও বিক্রির দরকার আছে, কারণ এগুলো বিক্রির মাধ্যমে কিছু লোক তাদের সংসার চালায়, তাদের পরিবার, বউ ছেলে মেয়ের মুখে খাবার তুলে দেয়। আর এভাবে দেশটা এক সময় রসাতলে যাবে। আর আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো অবাস্তব না। কালকে যদি সত্যিই সরকার ওই দৌলতিয়ার যৌনপল্লী বন্ধ করার সিদ্ধান্ত নেয়, তখন দেখা যাবে কিছু সুশীল টাইপের মানুষ ওই শাহবাগে ব্যানার হাতে দাঁড়িয়ে বলবে এইটা তাদের অধিকার, এইটা বন্ধ করা যাবে না, এইটা বন্ধ করার মাধ্যমে সরকার অনৈতিক কাজ করছে, অমানবিক কাজ করছে। বিষয়টা আরেকটু সহজে ক্লিয়ার হন যে গত কয়েক মাস আগে টিভিতে, টিভি চ্যানেলগুলোতে বা পেপারে একটা নিউজ আসছিল যে ঢাকার প্রেস ক্লাবে পতিতারা সংবাদ সম্মেলন করছে, তারা নাকি ন্যায্য অধিকার চায়। এখন আপনি বোঝেন যে কোনটা মানবিক ছিল, কোনটা নৈতিক ছিল এবং কোনটা ন্যায্য ছিল। ইসলামের বাহিরে গিয়ে যদি আপনি মানবতা খোঁজেন তাহলে আপনাকে ডিবি হারুনকেও মানবিক বলতে হবে। আরে আমার বাসায় দৈনিক কত মানুষ আসে যায়, আমি কয়জনকে ভাত খাওয়াই, ভাত অফার করি, কিন্তু ও এমন মানুষ ওর ওখানে যে যায় ও তাকেই ভাত খাওয়ায়। বলেন আন্তরিকতার কোন অংশ কম ছিল? তাই ইসলামের বাহিরে মানবতা খোঁজা মানে ওই ডিবি হারুনকে মানবিক বলতে হবে। ইসলামের বাহিরে গিয়ে মানবতা খোঁজা মানে ওই দৌলতিয়ার যৌনপল্লী, ওইটা মানবিক কাজ, ওইটা বলতে হবে। বুঝে নিয়েন আপনি। এখন মাননীয় আমির সাহেবের উদ্দেশ্যে বলছি যে ইসলামের প্রত্যেকটা বিধানই ন্যায়সঙ্গত, মানবিক এবং নৈতিকতা সম্পূর্ণ। সেই জাহেলি যুগ থেকে এখন পর্যন্ত ইসলামী মানব মানবিকতা, নৈতিকতা এবং ন্যায়ের মানদণ্ড সৃষ্টি করে দিয়েছে যে এই কাজগুলো মানবিক আর এই কাজগুলো অমানবিক। আমির সাহেব হয়তোবা রাজনীতির পাল্লায় পড়ে ভুলেই গেছেন যে ওই জাহেলি যুগে আরবদের মধ্যে অনেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের শুধু মানবিক নৈতিক গুণাবলীর দিকে লক্ষ্য করে প্রভাবিত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। আর এখন দুই হাজার পঁচিশ সালে এসে আমির সাহেব বলতেছে যে তার কাছে মানবতা সবার উপরে, ধর্ম, বর্ণ, দল সবকিছুর নিচে।
ঠিক আছে? তো এখন আমি বলতে চাই যে আমির সাহেব ইসলামের কোন কোন বিষয়গুলো আছে যেগুলো মানবিক না, আপনার দৃষ্টিতে মানবিক না, সেগুলো একটু বলেন, আমি শুনি। যেখানে ইসলামই নির্ধারণ করে দিছে, মানদণ্ড ঠিক করে দিছে কোন কাজগুলো মানবিক, কোন কাজগুলো অমানবিক, এই কোন কাজগুলো ন্যায়, কোন কাজগুলো অন্যায়, কোন কাজগুলো নৈতিক, কোন কাজগুলো অনৈতিক, সেখানে আমির সাহেব ইসলামের বাহিরে বের হয়ে উনি বলতেছে ওনার কাছে আগে মানবতা পরে ধর্ম। তিনি পর্দা ছাড়াই মঞ্চে মহিলা সহ ভাষণ দিচ্ছেন জনসমক্ষে, আবার মানবতার গল্প শোনাচ্ছেন। এইটাই গণতন্ত্রের নোংরা খেলা। মেজরিটি মানুষের সমর্থন পাওয়ার জন্য তিনি কখনো ওই মন্দিরে পুজোর সময় ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করতেছেন, তিনি কখনো মানবতার বলি আওড়াচ্ছেন, তিনি কখনো বলতেছেন আমার দল ক্ষমতায় গেলে মহিলাদের পোশাকের স্বাধীনতা থাকবে, মহিলারা যা মন চায় তাই পড়তে পারবে, সমস্যা নাই, আরও কত কিছু। নিজের অজান্তেই তিনি এইভাবে ইসলামের বিভিন্ন বিধানকে ধ্বংস করে তিনি আবার দেশে রাষ্ট্রে ইসলাম কায়েম করতে চাচ্ছেন। আপনি লিখে রাখুন, এই গণতন্ত্রের মাধ্যমে দেশে কখনো ইসলাম কায়েম সম্ভব না। হ্যাঁ, মানুষের তোষামোদি করে, মানুষের জনপ্রিয়তা অর্জন করে, মানুষের মেজরিটি মানুষের সমর্থন অর্জন করে আপনি ক্ষমতায় যেতে পারবেন, কিন্তু দেশে আপনি ইসলাম প্রতিষ্ঠা করতে পারবেন না। আপনার কাছে তখন সব সময় মনে হবে এইটা করা যাবে না, ওইটা করা যাবে না, এই কাজ করলে তো জনগণের সমর্থন টিকবে না, তাহলে তো আমার গতি হারাবো। সবসময় আপনার মধ্যে এই আতঙ্ক কাজ করবে। আপনিও ভালো করে জানেন যে আপনি ক্ষমতায় গিয়ে যদি দেশের সকল মাদকদ্রব্য ক্রয় বিক্রয় বন্ধ করেন, দেশের সকল যৌনপল্লী বন্ধ করেন, মহিলাদের জন্য যদি পর্দার প্রথা বাধ্যতামূলক করেন, দেশের সকল মুসলিমকে যদি সালাত জাকাতে বাধ্যতামূলক করেন, দেশের সকল সিনেমা হলগুলো বন্ধ করে দেন, মুভি সিনেমা প্রচার প্রসারণা সব কিছু নিষিদ্ধ করেন, এবং আপনি যদি ওই ফৌজদারি আইনের যত দণ্ডবিধিগুলো আছে সেগুলোকে যদি প্রচলিত দণ্ডবিধির পরিবর্তে ইসলামী দণ্ডবিধিতে রূপান্তর করেন, তাহলে আপনার এই ক্ষমতা একদিনও টিকবে না। এইটাই বাস্তব। তখন এই জনগণই বিদ্রোহ করে আপনাকে ক্ষমতা থেকে নামাবে। তখন ক্ষমতা বাঁচানোর তাগিদে আপনি ইসলামের সাথে কম্প্রোমাইজ করবেন। আর এইভাবে রাষ্ট্রে দেশে কখনোই ইসলাম প্রতিষ্ঠা হবে না। এর একটা বাস্তব কথা বলি যে এর আগেও আপনার দল থেকে তো ওই মন্ত্রীও হয়েছিল, উপমন্ত্রীও হয়েছিল, সংসদ সদস্যও হয়েছিল। তা দেশে কয়টা ইসলাম বিরোধী আইন আপনি নিষেধ করতে পারছিলেন, বা কয়টা ইসলাম বিরোধী প্রথা আপনি বিলুপ্ত করতে পারছিলেন, বা দেশের কতটুকু অংশে আপনি ইসলাম প্রতিষ্ঠা করতে পারছিলেন? ভিডিওর এই অংশে এসে ফাইনাল কথা বলি। দীর্ঘ ষোলো বছর আপনারা মজলুম ছিলেন, আপনাদের উপর অন্যায় করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, জুলুম করা হয়েছে, এইটা নিয়ে কোনো সন্দেহ নাই, এটা সত্য কথা, এটা বাস্তব। আল্লাহর দয়া এখন আপনারা স্বাধীন হয়েছেন, এখন আপনারা এই আল্লাহর জমিনে সঠিকভাবে চলাফেরা করতে পারতেছেন, কিন্তু দয়া করে এই স্বাধীনতার অপব্যবহার আপনারা করেন না। আপনি বলছিলেন সাহস করে সাদাকে সাদা বলতে হবে, কালোকে কালো বলতে হবে, ইভেন আপনি নিজেও যদি কালো হন তাও সেটা বলতে হবে। তা আমি আজকে সেই সাহস করলাম।